আমাদের আমাদের শিক্ষা উপদেষ্টা কালকে আমাদের ডেকে নিয়ে, শিক্ষা উপদেষ্টা আসার কথা ছিল কিন্তু সে আসেনি, অন্য প্রতিনিধি পাঠিয়ে তারা নাটকীয় মিটিং করেছে পুরো তিন ঘন্টা। নাটকীয় মিটিং করে তারা দুদিন সময় চায় যে দাবিগুলো যৌক্তিক কিনা। আমাদের দাবি তো যৌক্তিক, সেটা আরও আগেই প্রমাণ হয়েছে, কিন্তু সেই দাবি যাচাই করার জন্য কেন দুদিন সময় লাগবে? তারা দুদিন সময় নিক বাস্তবায়ন করার জন্য। সেই পরিপ্রেক্ষিতে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ঘোষণা অনুযায়ী সাতাশের কাফন আন্দোলনে নেয় সকল পলিটেকনিক শিক্ষার্থী মাথায় কাফন বেঁধে রাজপথে নেমেছে এবং রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হয়।
শিক্ষার্থী, আমাদের একটা ধর্ম আছে, আমরা পরীক্ষা দেবো, আমরা পড়াশোনা করব, আমরা কেন চাকরির জন্য ঘোরাঘুরি করব? আমাদের একটাই দাবি হবে, আমাদেরকে এই আমাদের ছয় দফা মেনে নিয়ে আমাদের ডিপ্লোমা কারিগরি শিক্ষাকে উন্নত করার জন্য অন্যান্য বিশ্বে যেরকম কারিগরি শিক্ষা উন্নত সেরকম যেন সারা বিশ্বে মতো আমাদের দেশের যেন কারিগরি শিক্ষা উন্নত হয়, সেজন্য আমাদের উপরে যারা উপদেষ্টা মহোদয় আছেন তারা যেন আমাদের নিয়ে গবেষণা করে, আমাদেরকে যাতে কারিগরি শিক্ষা উন্নত বাস্তবায়নের জন্য আমাদের কাজ করে।
আসলে আমরা আন্দোলনের আগে সচিবালয় এবং অধিদপ্তর সহ আমাদের অনেক জায়গায় আমাদের সিনিয়র ভাইরা গিয়েছে, আমাদের দাবিগুলোর কথা বলেছে। আমরা আজ থেকে লড়তেছি না, আমরা দু হাজার তেরো সাল থেকে লড়তেছি। আমাদের দাবিগুলো আমরা কাগজে স্মারকলিপি এবং বারবার প্রশাসনকে জানিয়েও আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়ন করতে পারিনি এবং পরিশেষে আমরা দেয়ালে কোণ ঠেসে গিয়ে আমরা আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। এবং আমাদের শেষ কথা, আমাদের দাবি ছয়টা যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হবে, বাস্তবায়ন করা হবে। এই প্রতিশ্রুতি এবং কার্যকর যতক্ষণ পর্যন্ত করা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা ক্যাম্পাসে ফিরব না।